এ ভাইজান, ভাইজান, এ গাছ কি কি কাজে লাগে?
এই গাছ নিয়ে ঘরে ধরে ধুয়ে দিবেন সপ্তাহে অ্যালার্জি, বাত আর ব্যথার কাজ করে ভাই, ব্যথা।
অ্যালার্জি, বাত আর ব্যথা। তা এই গাছটা কি গাছ?
দামরাইল।
দামরাইলি গাছ। এ কি বাংলাদেশে জন্মে?
বাংলাদেশি ভাই।
বাংলাদেশে কোন জেলায় থাকে এটা?
পকেটে টাকা নেবেন, খালি খুঁজবেন কোথায় পাওয়া যায়, আর কিছু না।
না, বাংলাদেশে কোন জেলায় থাকে এটা?
ভাই বলতে পারবো না, বিভিন্ন জায়গায় ঘুরতে হয় ভাই।
ঘুরতে হয়।
হ্যাঁ, আর আন্দাজে আমি আপনার পাবো খুলনা পাওয়া যায়, খালি খুলনা না, চট্টগ্রাম পাবেন, সিলেট পাবেন, নর্থ বেঙ্গল পাবেন। পুরোনো বাগানে যেতে হবে, বাঁশ বাগানে, তাহলে আপনি পাবেন।
পুরোনো
বাঁশ বাগানে
হ্যাঁ
এ সিদ্ধি গাছের মতন না? হ্যাঁ, আমাদের লতা সিদ্ধি গাছ লতাই না।
কি হবে ওই চারা নিয়ে সেগুলো নিয়ে হবে।
ও ভাই, গরুর এত বড় বড় হয় না, গোটা গোটা বেশি বেশি, এটা গলায় 7 দিন বাইন্ধে রাখবেন, আপনার পেটের মাঝখান দিয়ে লম্বা লম্বা এত বড় বড় অ্যালার্জি বাতের মতন দেখা যায় না, 7 দিনে কি?
হ্যাঁ, হুম। আপনি কতদিন ব্যবসা করছেন এটা?
আমি 13 বছর। যখন এই মালটা পাই তখন আনি, যখন পাই না আনি না।
13 বছর।
এই 2025 সালে শোনেন, 2025 সালে দুইবার পাইছি, আগে একবার ঢাকা বেঁচেছি, আবার হ্যাঁ বাইন্দে দিচ্ছি।
তারপরে এই যে সুতো দিয়েছেন, সুতোগুলো কি কি কাজে লাগবে? ও এরম করে বেঁধে দিচ্ছেন, এই বেঁধে দিচ্ছেন এরম করে? হ্যাঁ,
হ্যাঁ
এই সুতো দিয়ে বেঁধে দিতেছে না, আবার কিটা সুতো পূরণ করবে
ভাই, আপনাদের গাছ দিলে আপনার টাকা কিনবেন না।
এ তোর কি মাথায় ব্যথা? হ্যাঁ,
এই শোনেন, এই গাছ ও ভাই, এই গাছ যখন আপনি নেবেন, নিয়ে পকেটে থবেন, আড়াই যাবে, আর এটা দিলে আড়াবে না।
আমার আছে। আপনি নিছেন? ভাই বিশ্বাস করি, গাছ আছে আদিম যুগের জিনিস তো, বিশ্বাস করি, কিন্তু তারপরেও শোনেন
ভাই আমার বাপের ক্ষমতা নাই, আমার 5000 টাকা হাজিরা দেবেন ডেলি, মাথায় বানবেন, আপনার জীবনে কাজ হবে না, আর আপনার কষ্ট হবে। আমার তো 5000 টাকা দিয়ে দিয়ে যাচ্ছে, লাভ হবে? গাছ বানবেন, গাছ চিনতে হবে, জানতে হবে, কিনতে হবে। ভক্তিতে মুক্তি, ভালো করার মালিককে একমাত্র রহমতুল্লাহ আলামিন আল্লাহ, সত্যবাদী, ওখানে কোনো ভেজাল নাই, সিটারি বাটপারি নাই।
না।
আপনি আমার বাইন্দা সব রাইখে দিতে পারবেন, গাছ বাইন্দা ঘুষ দিয়ে কই দিতে পারবেন, আরে মারো ধরো পিড়িয়া পারবেন না। ভাই নেট করেন যা করেন, ছাইরেন না, অনুরোধ একটা, ছাইরে কি লাভ?
কেন? এটা তো আপনার জন্য লাভ, এটা তো আপনার লাভ,
না, আমার লাভের দরকার। আমি আপনার অনুরোধ করছি, করলে আপনি রাখলে রাখবেন, না রাখলে আমার এত কাস্টমার দরকার নাই।
আরো কাস্টমার আপনার বাড়বে। কেন? কেন?
কারণ কি শোনেন, আমার বাড়ি অনেকে জানেন আমি কবিরাজি করি, কথা বুঝছেন, আমি করি, আমার সারা বাংলাদেশের লোক জানে।
হুম হুম হুম
এর জন্য বলি নেট ছাইরা আমার ক্ষতি করবেন না, আপনার মধ্যে আমার লাভ হবে, আমার ক্ষতি হবে, কথা বুঝছেন।
হুম।
আপনারা তো এটা করেন না, আমি আপনার অনুরোধ করছি ভাই, আর কিচ্ছু করিনি।
না, এই যে জিনিসটা, এই জিনিসটা যে আপনি বেচা কিনা করছেন, এই জিনিসটা আপনি বেচা কিনা করছেন, তো আপনার লাভ হচ্ছে না তো?
হ্যাঁ অবশ্যই, না আমার তো বিদ্যুৎ দরকার নেই ভাইজান, আমার কথা না শোনেন,
তাহলে তো আরো বেচা কিনা বৃদ্ধি পাবে আপনার। তাহলে না, তাহলে তাহলে তো দাম মনে করবো 2 নম্বর এটা। আমি তো মনে করবো তাহলে 2 নম্বর এটা।
যখন আপনি মোবাইলে ছাড়বেন না টিকটকে, তখন বলবে সিটার আর বাটপার।
হুম
এই যে বেচতেছি না 5000 না বেশি 500 বেশি বাড়ি চলে যাবে, এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
হুম। এক একটা সুতো দিয়ে বিক্রি করছেন কয় টাকা?
20 টাকা,
20 টাকা। পার ডে কত টাকা বিক্রি হয় আপনার?
ও কোনো হিসাব নেই।
ওর কোনো হিসাব নেই।
তিনটে বিক্রি
সকালবেলা এই পর্যন্ত 600 টাকা বেশি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি খুলনা।
খুলনায়। খুলনাতে ভ্যানে এভাবে বিক্রি করতে করতে আইছেন?
এইভাবে বিক্রি করতে করতে এসেছি। শোনেন, সকালবেলা আজকে 600 টাকা দিচ্ছি, আপনি আমার তো নিয়ে যাবেন?
না, বলছি রুজির মালিক আল্লাহ, কে করে বলো পেটে লাথি মারতে পারে না বলো।
দিছে কি আল্লাহ দিছে না? হ্যাঁ, আমি এই ঢাকা বেশি কত জানেন?
হুম হুম।
50 টাকা।
তা এটা তো, এইটা যে আমরা অনলাইনে ছাড়বো, এটা আপনার উপকার, এটা হচ্ছে আপনার উপকার।
কেন জানেন? ওখানে খরচ বেশি। ভাই আমি কেন বলতেছি এবার আপনি ভেঙে বলেন, এই গাছটা অহরহ পাওয়া যায় না, কথা বুঝেন।
হুম হুম হুম
এখন আপনি যখন ছাড়বেন, এই লোক আমারে অনেক লোক খুঁজবে, জ্বালাবে, তখন আমার দ্বারা মাল নাই, আমি কিভাবে জবাব দেবো?
হুম হুম।
কেন এটা তো পাওয়া যায় না সবসময়।
না, এটা কোথায় পাওয়া যায় এটা আপনারা বলার দরকার নেই, আপনার মতন আপনি ব্যবসা করেন।
আমার না, আপনি আমার টাকা দিলে আমি আইনে দিতে পারবো না। কারণ কি জানেন, এই যে বর্ষাটা হবে না, আমি চলে যাব বাগেরহাট, যেখানে হয় ওখানে না পেলে আরো 10 বাগান ঘুরতে হবে।
হুম হুম হুম
10টা বাগান ঘুরতে গেলে কত টাকার দরকার আছে বলেন? পাইলাম না, বাড়ি চলে এলাম খুলনায়, আবার যাইতে হবে বরিশাল, আবার যাইতে হবে সুন্দরবন, যাইতে হবে চট্টগ্রাম, এরকম খুঁজে খুঁজে বাই করতে হবে।
হুম। সুন্দরবনে গিয়ে গাছ আছে?
হ্যাঁ, আশেপাশে পাওয়া যায় ভবিষ্যৎ, কথা বুঝেন। এখন দেখা গেল আমি আনতে গেলাম, আমার 10,000 টাকা খরচ হলো, সারাদিনে বেচলাম না 5,000 টাকা।
আনতে গেলে 10,000 টাকা খরচ হবে কেন?
কি ভাই হয় না এরকম? এর মাঝে কালকে কত বেশি সারাদিনে জানেন?
10।
200 টাকা। কেন জানেন? আমি তো আসার পথে, বেচার পথে না।
বাদলে কি হবে এটা?
এই আজকে সকালে আইসি ওই কোনায়, গতবার শোনেন, গতবার একটা নিচে 20 টাকা দিয়ে, আজকে আমি 5টা নিচে 100 টাকা দিয়ে।
আচ্ছা, এইবার বলেন, আমি এবার বলেন, রাখেন ওইটা, রাখেন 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 রাখেন। এইটাই উপকারটা কি এবার বলেন, এবার জোত করে।
অ্যালার্জি, বাত, ব্যথা, যেমন রসবাত, হাত পা ফোলে, বাইন্দে রাখবেন, 7 দিনে ক্লিয়ার।
হ্যাঁ হুম হুম। আদিম যুগের মানুষ কিন্তু এই গাছ গাছড়া ব্যবহার করতে বেশি বলো, এখন তো এলাপাতি হয়ে গেছে।
ব্যবহার অবশ্যই।
আর এই যে আমরা তরকারিতে যে মশলাগুলো খাই না, সেই মশলাগুলো কিন্তু বলো উপকারী জিনিস কিন্তু বলো।
এই যে আসেন, এই যে গ্যাস, আমাশা, কষা, জন্ডিস, ক্ষয়রোগ, ক্ষয়রোগ, ধাতু দুর্বলতা, পেশাবেশে সাদা সিরাপ যায়, মামুনের টাকা টাকা পুরুষের
এটা কিসের কি ওষুধ? হুম। এই মালটা কি মাল এটা?
অর্জুন, হর্তুকি বয়রা, আম জাম, কথা বুঝলেন?
ওর হুম।
আম জাম, হর্তুকি বয়রা, আম জাম, এরকম 60-70টা পদের মাল আছে।
ওই আমলকি বয়রা হট্টিকি মেহেদি সোনা পাতা সেরতা অর্জুন গর্জন ইসিবুলি ভুসি দুলাল তালমিজ এসব মিক্সার এতে।
হ্যাঁ, এই যে এটা 500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা 200 টাকা, এটা 500 টাকা।
হ্যাঁ,
যদি নেন এটা ফুলকপি 3 মাস খাবেন, এটা 400 টাকা দেবেন।
এটাই উপকার কি? উপকারটা কি?
কি বললাম এত সময়, কি শুনলেন?
মানে ও তো সেই বাত ব্যথা ট্যাথা গ্যাস ট্যাস এসব।
এটা গ্যাস, আমাশা, কষা, জন্ডিস, ঘন প্রস্রাব, প্রস্রাব আগে পরে হয়, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করে, 2 থেকে না 3 নালে প্রস্রাব যায়, প্রস্রাবের রাস্তা যদি পাথরও হয় 2 থেকে 3 নালে যায়, ওটা গলায় বাই করে দেয়।
হুম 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 হুম। শোনেন, আপনি এই সমস্ত ব্যবসা করেন, মানুষের যাতে উপকার হয় সে সমস্ত কাজ করবেন।
আমার আর একটা ব্যবসা আছে ভাই, এটা তো মাঝে মধ্যে করি, আমি কাপড়ের ব্যবসা করি,
হুম। তবে একটা জিনিস আপনার অনুরোধ করবো, কোনোদিন চিটারি বাটপারি ব্যবসা করবেন না, চিটারি বাটপারি ব্যবসা করবেন না।
শীতের মাল তৈরি করি, শীতের সময় বেশি। হ্যাঁ, আমার এখানে শীতের ব্যাপার যাইতে পারলে আমি যা সাজা দেবেন মানিয়ে নেব।
এইভাবে ভালোভাবে তাহলে তাহলে আপনি মন থেকে পরিষ্কার আপনি।
আমি কি বলছি?
আপনি মন থেকে পরিষ্কার তো?
অবশ্যই।
তাহলে আপনি নির্ভয়ে কাজ করেন।
আপনি যদি কোনো সিটারি বাটপারি দেখেন, আপনি দেখাই দেন, ধরাই দেন, যে সাজা দিবেন মাত্র দেন।
হুম। না, আপনি আপনি করেন, আপনি করেন, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
কেন তর্কের বহুদূর। আচ্ছা,
এতে যদি কাজ হয় মানুষ উপকার নেবে।
অ্যালার্জি বাত আর ব্যথা, অ্যালার্জি বাত ব্যথা, হাত পা ফোলে, চাপায় কামড়ায়।